আসসালামু আলাইকুম। আজকে এমন একটা জায়গাতে যাচ্ছি, আপনারা অবাক হয়ে যাবেন যে বিলের মধ্যে আমরা চলে আসলাম, যে বিলের মধ্যে কোনো মানুষ নাই, কিন্তু আছে দেখেন শুধু গরু। এই দেখেন শুধু গরু, আর এই দেখেন রাখাল, রাখালদের জীবন। আর এই রাখালদের জীবন আজকে আপনাদেরকে আমি দেখাবো আরেকবার, তারা কত কষ্ট করে এখানে বসবাস করে থাকে। চলুন আমরা এখন সেই রাখালদের ওখানে যাব, ওই জায়গাটাতে আমরা যাব এখন। এখন মাগরিবের আজান দিচ্ছে। এই দেখেন, দেখেন কত ভয়ঙ্কর জায়গা। আসসালামু আলাইকুম। এবার ভাই ছোট একটা ছেলে ছিল যে এখানে, এই যে ওখানে কয়দিন আগে ছিল রাতে মনে হয়। থামেন ছবি দেখাচ্ছি। কতদিন থেকে বাইরে আছেন আপনারা?
মোটামুটি
কতদিন হবে?
মাস
5 মাস, 2 মাস থেকে বাইরে।
2 মাস মতন।
দেখেন জীবন যাপন কত কষ্টের। এই যে রান্না চলছে এখানে।
যে বাবু
দাদা এটা কি আইডা? দাদা এটা আইডা না? বাপরে মারাত্মক যে ঢিজাবে নাকি? এই দেখেন কত সুন্দর আইডা, দেখছেন? ওরে বাপরে। এখন মাগরিবের আজান দিচ্ছে, দেখতে পাচ্ছেন ভাইরা কত কষ্ট করে এই যে দুধ দেখেন, দুধের এগুলা। বড় ভাই আপনার নাম কি?
সুবাহান।
আপনি কোথা থেকে আসলেন?
চাপাই থেকে।
চাপাই কোন জায়গা?
চাঁদলাই।
চাঁদলাই। তাহলে প্রায় 2 মাস থেকে আসেন। আপনার গরু আছে কয়টা?
আছে 45টা।
45টা গরু আপনার, প্রায় মোটামুটি 30 লক্ষ টাকার হবে, ওই 25 থেকে 30 লক্ষ টাকা।
25।
দেখেন 30 লক্ষ টাকার মালিক। দেখেন রাইতের বেলা কুন্ডি থাকে। এই যে রান্না চলছে, এটা হচ্ছে আয়ড়া গরু। দেখেন রান্না।
এটা বিক্রি হবে, বিক্রি হবে, দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা বিক্রি হবে আসলে কত?
আর দেখেন, দেখবেন পছন্দ হলে সব লাগবে।
দাদা এগুলো কি গোস? দেখি দেখান তো একটু।
মাংস তো কইতে হয় না, এটা বাঙালি ভাষা।
হ্যাঁ দেখেন গরুর গোস নাকি?
না না, প্যারিস।
প্যারিসের গোস রান্না হচ্ছে। একটু লাড়েন লাড়েন একটু। আচ্ছা বাস সেন উঠছে ভালো। দেখেন কোন জায়গা থাকে, দেখেন ভাতের হাঁড়ি। এই দেখেন ভাতের হাঁড়ি।
এই দেখেন গরু, এই দেখেন গরু সব, ওই যে গরু দেখতে পাচ্ছেন, আয়রাটাকে দৌড়াচ্ছে। এই যে গরু, এই যে আমি যাইতে পারছি না অত দূর, অনেক দূরে। এখন আমি এখান থেকে চলে যাব। ভাইয়েরা এখানেই থাকে, দেখেন বসবাসের একটা উপযুক্ত জায়গা করে ফেলেছে। ওই যে গরু দেখতে পাচ্ছেন, আমি অত দূর যাইতে পারছি না, দেখাইতে পারছি না। ওই যে মাঠে গরু আছে, ওখান থেকে তারা রাতের বেলা কিন্তু এখানে থাকবে। এই ভয়ঙ্কর একটা জায়গাতে, মানে কবরস্থানের থেকেও মানে ভয়ঙ্কর দেখেন জায়গাটা। এরা কিন্তু এখানে রাত্রে যাপন করবে, থাকবে এখানেই।
গুজব।